হ্যাঁ, আমি তো আপনাকে বলেছি, যেহেতু আপনার দেড় কোটি টাকার একটা ফাইল আমার কাছে আছে, ঠিক আছে? এখন আপনি যদি পনেরো লক্ষ টাকা না দেন তাহলে আমি ফাইলটা কিভাবে সাইন করি বলেন? আরে ভাই, আমি তো বুঝতে পারছি, শুধুমাত্র যে আমার টেবিল তা তো না, আমার টেবিলের উপরে তার উপরে তার উপরে সব কিছু তো আমার ম্যানেজ করতে হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি তো বুঝতে পারছেন যে আমাদের টেবিলগুলো কিভাবে ম্যানেজ করতে হয়। যেহেতু ম্যানেজ করতে হয় সেহেতু আপনি পনেরো লক্ষ টাকা বাই ক্যাশ যদি নিয়ে আসতে পারেন তাহলে ভাই আমি সাইন করবো ফাইলে, আদারওয়াইজ আমি সাইনে সাইন করবো না ভাই এটা। ওকে ঠিক আছে। এটা আবার কে? ও আচ্ছা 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 আচ্ছা, ওই ছেলেটা না? হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, কেমন আছো তুমি? আরে বাবা, তোমাকে যে চাকরির কথাটা বলেছি, এই চাকরিটা নেওয়ার জন্য বিশ লক্ষ টাকা নিয়ে বসে আছে নগদ। এখন তোমাকে দেখে একটু মায়া লেগেছিল, যার কারণে আমি তোমাকে বলেছিলাম আঠারো লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ, তুমি এক সপ্তাহের মধ্যে যদি টাকাটা নিয়ে আসতে পারো তাহলে তোমার চাকরিটা কনফার্ম, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেরি করো না। হ্যাঁ ওকে, ব্যাংকে একটা ফোন দিতে হবে। হ্যালো, আজকে আমার অ্যাকাউন্টে দেড় কোটি টাকা ঢুকবে, ঠিক আছে? আচ্ছা, ইনফরমেশনটা দিলাম, ওকে।
আচ্ছা, তুমি এত টাকা টাকা করতেছো কেন? এত টাকা দিয়ে কি করো তুমি? তোমার কোন জিনিসটা অভাব আছে বলো তো আমারে? তোমার বাড়ি বলো, গাড়ি বলো, টাকা বলো, বাড়ি বলো, সব কিছু আছে। তারপর তুমি কি করো? তুমি ঘুষ খাও, যেটা তোমার ছেলে একদম পছন্দ করে না।
এই সমস্ত ফালতু কথা কে বলেছে তোমাকে? কোত্থেকে শিখেছো এগুলো কথা? ঘুষ ঘুষ বলতে কোনো কিছু আছে নাকি? এগুলো হচ্ছে স্পিড মানি। তুমি আমাকে টাকা দিবে, আমি টাকা পেয়ে স্পিড ভাবে কাজ করব, বুঝতে পারছো? শুধু ঘুষ আর ঘুষ, ঘুষ আর ঘুষ। হ্যাঁ, এসব কথা বলবো না। আর শোনো, টাকার গায়ে কোথাও লেখা আছে কোনটা ঘুষের টাকা, কোনটা কালো টাকা, কোনটা সাদা টাকা? পেয়েছো কোনোদিন? কোনোদিন দেখেছো টাকার উপর লেখা আছে? তাহলে আমি যেটা নিচ্ছি আমি কাজের জন্য নিচ্ছি, আমি স্পিড বানি, আমি টাকা পাচ্ছি, আমি স্পিড পাচ্ছি, কাজ করতেছি, এটা তো কোনো অন্যায়ের কিছু না।
এই যে ঘুষ ঘুষ করতেছো না, ঘুষ খাইতেছো, তুমি বলতেছো তুমি ঘুষ খাও না, কি খাও? এই যে ছেলেটারে চাকরির কথা বললে, হুম, আঠারো লক্ষ টাকা, ওই টাকাটা না দিলে তুমি ওরে চাকরি দিতে পারবা না, দিবা না। আবার এই যে কি বললা, তুমি একজনের ফাইল আটকে রাখছো, তুমি সিগনেচার দিলে সে টাকা পাবে, তাহলে এটা কি? এটা কি ঘুষ বলে না? আর সরকার কি করে? সরকার তোমাকে বেতন দেয় না? তোমাকে কি বেতন ছাড়া রাখছে? হ্যাঁ,
সরকার তো বেতন দিচ্ছে, তা তো পাচ্ছি, এটা তো বুঝতেছো, কিন্তু আমি যে পরিশ্রমটা করছি, পরিশ্রমের পরিশ্রমের আলাদা কোনো টাকা নেই কেন থাকবে না বলো?
আমার যে টাকা দিচ্ছে সেই টাকা দিয়ে আমি যখন প্রমোশন নিচ্ছি, এই প্রমোশন নেওয়ার জন্য তো আমার কারি কারি টাকা দিতে হচ্ছে, সেই টাকা কোথায় পাবো আমি? যার কারণে আমি ফাইল সাইন করছি। বড় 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 কথা বলছো না, বড় বড় কথা বলছো। আজকে তুমি যদি অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকো, তোমার যদি ক্যান্সার হয়, সরকারের হিসাব অনুযায়ী তোমার জন্য বরাদ্দ কত টাকা জানো? আমার চাকরির যে হিসাব আছে সেই হিসাব অনুযায়ী তোমার জন্য বরাদ্দ মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা এক মাসে তোমার চিকিৎসা হবে? হবে না। যেহেতু চিকিৎসা হবে না, তোমার ক্যান্সারের জন্য তোমাকে বিদেশ নিতে হবে। তাহলে বিদেশ নেওয়ার টাকাটা আমি পাবো কোথায়? এই ঘুষ খেয়ে দুর্নীতি করে, ওই যে বললেন না চাকরি, এই চাকরির জন্য টাকা নিয়ে আমি তাদের কাছ থেকে টাকা নিয়ে তারপর তোমার চিকিৎসাটা করাবো। শুধু শুধু আমাকে দোষ দাও, শুধু শুধু আমাকে দোষ দাও, সব আমার দোষ। আমি কি কখনো তাদের কাছে টাকা চেয়েছি? আমি তো তাদের কাছে টাকা চাইনি। তারা কাজের বিনিময়ে আমাকে খুশি হয়ে মিষ্টি খাওয়ার জন্য টাকা দেয়। তাহলে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিলে আমি কেন নিব না? কি জন্য নিব না? শোনো, তোমাকে আমি বলি, এই যে আমি টাকা নিচ্ছি, তারা টাকা দিচ্ছে। আচ্ছা, তারা যখন টাকা দিচ্ছে, আমি যখন টাকা নিচ্ছি, আমি তো সুবিধা পাচ্ছি, তারা কি সুবিধাটা পাচ্ছে চিন্তা করে দেখো তো। তারা সুবিধা পাচ্ছে যে ছেলেটাকে আঠারো লক্ষ টাকা নিয়ে আমি চাকরি দিচ্ছি, সে তার পরিবার, পুরো ফ্যামিলিটা সারা জীবনের জন্য স্টাবলিশড হয়ে যাচ্ছে। একটাবার ভেবেছো যে সারাটা জীবনের জন্য চাকরিটা পাচ্ছে? তাহলে আমি ভুলটা কোথায় করলাম? আমাকে তারা শুধু টাকা দিবে একবার, কিন্তু সুযোগ নিচ্ছে আজীবন। তা আমি যেহেতু উপরে আছি, তাহলে আমার জন্য বিশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা হতেই পারে। আর এত এত কথা বলা কেন? তোমার তো টাকা দরকার, সংসার চালানোর জন্য টাকা দরকার, ঘর চালানোর জন্য টাকা দরকার, বাড়ি করার জন্য টাকা দরকার, ছেলে মানুষ করার জন্য টাকা দরকার। এই টাকা আসে কোত্থেকে? আমার টাকা দরকার, টাকা, আমি অনেক টাকা চাই, অনেক টাকা।
শোনো, তুমি আমার কথা শুনতেছো না তো? যেদিন তুমি বিপদে পড়বা সেদিন তুমি আজকের কথাটা মনে রাখবা। কারে কি করতেছি, তোমার সাথে কথাই কমু না।
বিপদে পড়বো আমি, আমি পড়বো বিপদে। আরে বিপদে পড়লে কতটুকু বিপদে পড়বো? একশো কোটি টাকা তো। আচ্ছা ঠিক আছে, আমার ব্যাংকে যেই টাকা আছে সেই টাকা দিয়ে যদি একশো কোটি টাকার মামলা খাই কোনো সমস্যা নাই। টাকা আছে পাঁচশো কোটি টাকা, প্রয়োজনে দুইশো কোটি টাকা খরচ করে ফেলবো, তারপরও তিনশো কোটি টাকা আমার পকেটে থাকবে দিন শেষে।
বাবা, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা ছিল।
হ্যাঁ বল।
আসলে আমি একটা বিজনেসের প্ল্যান করতেছি, তো আমার কিছু টাকা পয়সার দরকার।
হ্যাঁ, টাকার দরকার হলে টাকা নিবি।
কিন্তু তোমার তো সব অসৎ উপায়ে ইনকামের টাকা, তুমি ঘুষ খাও, দুর্নীতি করো। আসলে তোমার টাকা নিয়ে আমি জীবনে সাকসেস হতে পারবো না, আমি ভালো কিছু করতে পারবো না বাবা। তুমি কেন করো এই কাজগুলো বাবা? আমাদের তো টাকা পয়সার অভাব নেই, যা করেছো তার জন্য আল্লাহর কাছে মাপ চাও, তওবা করো। কি দরকার আছে ঘুষ খাওয়ার বলো বাবা?
দেখ, অনেক বলেছিস, অনেক বলেছিস, এবার থাম। এই তুই কোন টাকাকে ঘুষের টাকা বলছিস, দুর্নীতির টাকা বলছিস? আরে কোনো টাকার মধ্যে কি লেখা আছে কোনটা ঘুষের টাকা, কোনটা দুর্নীতির টাকা, কোনটা কালো টাকা, কোনটা সাদা টাকা? টাকা তো টাকাই। আমি আসলে কাজ করি, কাজের বিনিময়ে টাকা পাই, এতে কোনো সমস্যা নাই। আর এই টাকা তোর নিতে সমস্যাটা কোথায়? তুই যদি কিছু করতে চাস কর, আর যদি কিছু করতে না চাস তোর তো কোনো সমস্যা নাই। এ আমার বাড়ি গাড়ি সহায় সম্পদ যা আছে, তুই একমাত্র সন্তান, সবই তো তোর। তাহলে তুই কেন অযথা কষ্ট করতে যাবি, কাজ করতে যাবি বল?
মা তুমি একটু বাবারে বোঝাও। বাবা তুমি এমন করো না প্লিজ, তুমি কত ভালো ছিলে, হঠাৎ করেই তুমি পাওয়ার পেয়ে টাকা পয়সার মোহে পড়ে তুমি এমন কেন করছো বাবা? আর আমি এই অসৎ পয়সার একটা জিনিস আমি ইউজ করতে পারবো না বাবা, আমার বিবেকে বাধা দেয়, আমি একটা শিক্ষিত ছেলে। না বাবা আমি পারবো না তোমার এই টাকা পয়সা, তোমার টাকা পয়সা খাচ্ছি এটাই আমার কষ্ট হয়। প্লিজ বাবা তুমি এই দুর্নীতি, তুমি এই ঘুষ খাও, এগুলো ছেড়ে দাও। মা বাবাকে একটু বুঝাও না।
মেঘ, তুই আমাকে বলতেছিস আমি ওনাকে বোঝাবো? হুম, ওনাকে আমি বোঝাইতে বোঝাইতে আমি নিজেই পাগল হয়ে গেছি। উনি আমার কথা শোনে না। তুই একটু চেষ্টা কর, যদি তোর কথা শোনে।
<laughs> সৎভাবে জীবনযাপন করবি না? সৎভাবে জীবনযাপন করবি। আরে তুই জন্মের পর থেকে যেভাবে বড় হয়েছিস, যেভাবে চলেছিস, আমি তোকে যেভাবে রেখেছি, বাহিরের জীবন এত সহজ না, এটার কিচ্ছু পাবি না তুই বাহিরে গিয়ে। আর তখন তখন কিভাবে চলবি বল?
বাবা তুমি এটা কি বলছো বাবা? আমি তো তোমার আদর্শেই মানুষ হয়েছি, তুমি তো এরকম ছিল না, হঠাৎ করে তুমি পাওয়ার পেয়ে কেন এমন করতেছো? কেন ঘুষ খাওয়ার দরকার তোমার বলো? বাবা তুমি না ঘুষ খাও না বাবা, আমার দোহাই লাগে বাবা, তুমি দুর্নীতি করো না। দেখো তুমি কত অসহায় মানুষের টাকা পয়সা নিচ্ছ, তারা হয়তো কেউ কেউ উপকৃত হচ্ছে, আবার কারো কারো জীবন নষ্ট হয়ে যাচ্ছে। বাহ বাবা প্লিজ প্লিজ তুমি দয়া করে এটা করো না বাবা। আর এইগুলো করলে বাবা আমি তোমার সাথে থাকতে পারবো না বাবা, আমার বিবেক বুদ্ধি সবকিছু লোপ পাচ্ছে, আমি পাগল হয়ে যাচ্ছি বাবা, রাতে ঘুমাতে পারি না। আমি শুধু ভাবি আমার বাবা ঘুষ করে, আমার বাবা দুর্নীতি করে, আমি মেনে নিতে পারছি না। প্লিজ বাবা তুমি এগুলো ছেড়ে দাও, আমাদের এত কিছুর দরকার নাই, তোমার সব সয় সম্পত্তি সবকিছু তো আমিই পাবো, তাহলে আমি বলতেছি বাবা এগুলো করার দরকার নেই, প্লিজ বাবা।
<laughs> হবে না, হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওসব মাথা থেকে ঝেড়ে ফেল, এগুলো মাথায় রাখিস না। যদি মাথায় রাখিস শুধু শুধু সময়টা নষ্ট হবে আর মাথার ব্রেনটা নষ্ট হবে। আমি বলছি তুই আমার একমাত্র সন্তান, তুই বাসায় থাক, তুই তোর বউকে নিয়ে থাকতে থাক, কোনো সমস্যা নাই তো। আরে আমরা কদিন বাঁচবো, কদিন পর মরে যাবো, এই সহায় সম্পত্তি যা আছে সবকিছুর মালিক তো তুই নিজেই। তুই কেন অযথা কষ্ট করতে যাবি বল?
ঠিক আছে ঠিক আছে বাবা, তুমি যেহেতু আমার কথা মানবেই না, এই বাসায় আমার থাকা পসিবল না। এতদিন শুধু আমি মায়ের চোখের দিকে তাকিয়ে, মায়ের মুখের দিকে তাকিয়ে আমি এই বাসায় ছিলাম, আর না, আমি আর সহ্য করতে পারছি না বাবা। আমি এই বাসা থেকে দরকার হলে গিয়ে রিক্সা চালাবো, তাও আমি সৎপথে ইনকাম করতে চাই। আমি তোমার সাথে থাকতে চাই না বাবা।
<laughs> এই এই মাসুদ চৌধুরীর একমাত্র সন্তান এই মেঘ চৌধুরী রিক্সা চালাবে। বাবারে, এইসব কমেডি জিনিস বাদ দাও, কমেডি নাটক বাদ দাও। জীবনটা তো সহজ না বাবা, জীবনটা অনেক কঠিন। বাস্তবতা আর স্বপ্ন দুটোই আলাদা। তুমি হয়তো ভাবছো এখন যে আবেগ আছে, বয়স আছে, আমি রিক্সা চালিয়ে খাবো। হবে না, হবে না। তোমার কত টাকা লাগবে সেটা বলো। লাগে কোটি টাকা, দুই কোটি টাকা, পাঁচ কোটি, দশ কোটি টাকা নাও, নিয়ে ব্যবসা শুরু করো, কোনো সমস্যা নাই। ব্যবসা লস খাবে, এটাও কোনো সমস্যা নাই, আবার নিবে, আবার লস খাবে, আবার নিবে। আমার তো টাকার কোনো সমস্যা নেই। তুমি অযথাই বলছো তুমি রিক্সা চালিয়ে জীবনযাপন করবে, হবে না। আবেগ বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও, কোনো কাজে আসবে না এগুলো।
বাবা, মেঘ তো ঠিকই বলছে, আপনার এত এত টাকা পয়সা আপনি কি করবেন? যা আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট। আপনার একটা মাত্র সন্তান, সে তো চায় না এই অসৎ টাকা, সে তো অনেক ভালো মনের মানুষ, সে চায় সৎ পথে চলতে, সৎ টাকা ইনকাম করতে। কিন্তু আপনি আপনি এগুলো কি করে যাচ্ছেন? এতে তো সবার অভিশাপ কুড়াচ্ছেন, কত কত অসহায় মানুষের আপনি টাকা মেরে খাচ্ছেন। এটা কি ঠিক? আমাদের এত টাকা পয়সা লাগবে না, আমরা অল্প টাকা নিয়ে সুখে শান্তিতে থাকি। কিন্তু বাবা, মানুষের এরকম বরদোয়া নিয়েন না, তাতে একটা সময় দেখা যাবে আমরা ধ্বংস হয়ে যাব। কারণ আপনার পাপের ফল আমরাও ভুগবো, কারণ ওই টাকা তো আমরাও খাচ্ছি। আপনি একটু বোঝার চেষ্টা করেন।
আচ্ছা মাহি, তুমি কি পারবে না? আমি যদি বাইরে গিয়ে রিক্সা চালাই, শ্রমিক হয়ে উপার্জন করি, তুমি কি আমার সাথে থাকতে পারবে? নাকি বাবা মার মতো আমাকে তুমি ফেলে চলে যাবে? প্লিজ বলো না মাহি।
কখনোই না, প্রশ্নই আসে না। আমি তোমাকে কখনো কোনো অবস্থায় ছাড়বো না, কারণ এত ভালো সৎ মনের একটা মানুষ আমি কখনোই খুঁজে পাবো না। তুমি যদি বাইরে গিয়ে আমাকে টিনের ঘরে রেখে দুই বেলা দুই মুঠো সৎ পথে ইনকাম করে খাও, আমি আলহামদুলিল্লাহ তাতেই অনেক খুশি। আর সবচাইতে বড় কথা মেঘ, তুমি একজন শিক্ষিত মানুষ, একটা সময় তুমি ঠিকই দাঁড়িয়ে যাবে, কোনো প্রবলেমই হবে না। বর্তমানটা মেনে নিতে একটু কষ্ট হয়, স্ট্রাগল মানুষের লাইফে করতে হয়, তা না হলে জীবনে সাকসেস হওয়া যায় না। আমরা বাবাকে বুঝিয়ে পারবো না, সে কখনোই আমাদেরকে বুঝবে না। তার থেকে চলো আমরা আমাদের মতো চলে যাই, ওনারা ওনাদের মতো থাকুক।
ঠিক আছে, তোমরা যখন আমার টাকা খাবে না তখন আমি তো আর তোমাদের জোর করতে পারি না। তবে একটা কথা মনে রাখো, বাস্তবতা অনেক কঠিন, অনেক কঠিন। এখন তো আবেগের বশে বলছো তোমরা দুজনই রিক্সা চালিয়ে, তুমি রিক্সা চালাবে, সেই বস্তিতে থাকবে, এত সহজ না বাবা, জীবনটা অনেক কঠিন। আমি বলছি কি, এইসব মাথা থেকে ঝেড়ে ফেলে বসো বসো। আর যদি যেতে চাও আমি না করবো না তোমাকে, যাও। আবেগ আর আবেগ দিয়ে কতদিন চলবে, খেটে আসো, বুঝবে কেমন লাগে।
বাবা, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার মায়ের জন্য খারাপ লাগছে। মা, তুমি সাবধানে থেকো মা। আর তোমার যদি কখনো মন চায় তুমি আমার কাছে চলে এসো। আমি আমি আর এই বাসায় থাকতে পারছি না বাবা। আমি কালকে থেকে রিক্সা চালাবো, তবুও তোমার ঘুষের টাকা, অসৎ পয়সার টাকা আমার দরকার নেই। এই কোটি কোটি টাকা গাড়ি বাড়ি নিয়ে তুমিই থাকো। চলো মাহি।
মেঘ,
আরে যাও যাও, দেখবো না কতদিন থাকতে পারো। আরে পেটে যখন ক্ষুধা লাগবে, যখন পেটে টান পড়বে, তখন আবার শ্বশুর করে আমার ঘরে ঠিকই চলে আসবে। তুমি এটা নিয়ে কোনো ভেবো না মেঘের মা।
শান্তি হয়েছে তো? শান্তি হয়েছে? ছেলে বাসা থেকে চলে গেছে, বউ চলে গেছে, এখন আমিও চলে যাবো। তুমি একাই থাকো, থাকো তুমি।
মাসুদ সাহেব কেমন আছেন?
জি ম্যাডাম, ম্যাডাম ভালো ম্যাডাম। আপনি হঠাৎ করে আমার অফিসে?
কেন, আমি কি আপনার অফিসে আসতে পারি না?
না না না, তা তা পারেন, তা পারেন, আপনি একশো বার আসতে পারেন।
আসলে হয়েছে কি মাসুদ সাহেব জানেন, বসেছিলাম তো তাই ভাবলাম আর কি আপনার অফিসে একটু চলে আসি, এসে একটু দেখি আপনি কেমন আছেন, আপনার দিনকাল কেমন কাটছে, প্লাস আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে।
জি ম্যাডাম, মানে আমার ব্যবসা এটা বুঝলাম না ম্যাডাম, আমার আমার তো ব্যবসা নেই ম্যাডাম।
ও, তাই বুঝি। আসলে মাসুদ সাহেব হয়েছে কি জানেন, আপনার না বয়স হয়েছে, তাই আর কি আপনি এত কিছু বুঝতে পারেননি। আচ্ছা যাই হোক, ওই যে আপনার হাতের কাছে যে ফাইলটা আছে ফাইলটা একটু দেন তো।
জি ম্যাডাম, মানে কোন ফাইলটা আমি আমি ঠিক বুঝতে পারতেছি না ম্যাডাম।
ও বুঝতে পেরেছি, এভাবে বলে লাভ নেই।
ম্যাডাম এটা এটা তেমন কিছু নাই, কিছু লেখা নাই ম্যাডাম। আমাকে ফাইলটা দিন ম্যাডাম, এটা তেমন কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এমনি তো এমনি দেখি, সমস্যা নেই। বাহ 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 মাসুদ সাহেব, আমি এ কি দেখছি? হ্যাঁ আসলে কি জানেন, এতদিন ধরে আপনার সম্পর্কে আমাদের কাছে না অনেক ক্লেম এসেছে, অনেক রিপোর্ট আছে আপনার নামে, কিন্তু আমাদের কাছে তো কোনো প্রুফ ছিল না, যেই কারণে না আমরা আপনার প্রতি কোনো পদক্ষেপ নিতে পারছিলাম না। কিন্তু আজকে যখন আমি নিজেই আপনার অফিসে এসে হাতে নাতে প্রুফগুলো পেয়ে গেছি, এখানে তো আপনাকে ছাড় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এতদিন আপনি অবৈধ পথে যত টাকা ইনকাম করছেন, যত ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি করেছেন, সবগুলোর উপরে না আমরা আজকে সিলগালা করতেছি। অ্যান্ড এখন এই মুহূর্তে আপনি আমাদের সাথে থানায় যাবেন। চলুন।
ম্যাডাম কি বলছেন এগুলো? আসলে আসলে বিষয়টা হয়েছে কি ম্যাডাম, এটা তো আমার আর আপনার মধ্যে কথা চলছে। এখানে আমাকে নিয়ে গিয়ে ওখানে লোকজনের সামনে কোর্ট কাছারিতে এগুলোতে মাখামাখি করানোর দরকারটা কি ম্যাডাম? যেহেতু আপনি আমার কাছে আসছেন, আমার সাথে আপনার সাথে একটা সমঝোতা চুক্তি হয়ে যায় তাহলে তো হয়ে যায় madam।
Just shut your mouth. কাকে কি বলছেন আপনি? হ্যাঁ, আপনি কি আপনার মতন সবাইকে মনে করেছেন? সবাই কি আপনার মতন সুদ আর ঘুষ খায়? হ্যাঁ, আপনি একটা অফিসারের সাথে কথা বলতেছেন, আপনি হয়তো ভুলে গিয়েছেন।
ম্যাডাম আপনি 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 অযথা রেগে যাচ্ছেন। আমি বলছি কি, আসলে ওই কাউকে রসগোল্লা দিলে খুশি হয়, কাউকে চমচম দিলে খুশি হয়, আবার কেউ মনে করেন যে একটু রস কাঁচা কাঁচাগোল্লা বা রসমালাই এগুলো চায়। আপনি যদি আমাকে একটু বলতেন আপনার অ্যামাউন্টটা কত, তাহলে আমি আপনাকে সেই অ্যামাউন্টটা দিয়ে দিতাম। আপনিও
মাসুদ সাহেব, মুখে লাগাম দিন। কাকে কি বলছেন আপনি? হ্যাঁ, আপনি না ভেবে পাচ্ছেন না যে কাকে কি বলতেছেন। শুনুন, এতদিন তো আপনি অবৈধ পথে অনেক টাকা ইনকাম করেছেন, এটার জন্য তো আপনার যত বছরের জেল হবে সেটা তো আপনি খুব ভালো করেই জানেন। তার উপরে আপনি একজন সরকারি কর্মকর্তাকে ঘুষ দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বুঝতেই পারছেন এটার জন্য কিন্তু আপনার আলাদা শাস্তি হবে। আপনি আসলে কি জানেন, টাকা পয়সার অহংকারে না অন্ধ হয়ে গেছেন, ভেবেছেন টাকা দিয়ে সবকিছু কেনা যায়। এখন আর কথা না বাড়িয়ে না সুসম্মানে আমার সাথে থানায় চলুন, আর যদি না যান তাহলে কিন্তু আমি বাধ্য হব অন্য পদক্ষেপ নিতে।
ম্যাডাম কোনোভাবে কি একটু ছাড় দেওয়া যায় না ম্যাডাম?
বুঝতে পেরেছি আপনি এভাবে যাবেন না। উঠুন, উঠুন, চলুন।
ইয়ে ইয়ে ম্যাডাম।
হ্যাঁ, মেলায় তো নিয়ে যাবো আজকে আমাকে।
এই ওই যে দেখো আব্বা মা না,
হ্যাঁ, আব্বা মাই তো মানুষের কাছে সাহায্য চাইতেছে কে?
বুঝতে পারতেছি না। যাও তো তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
চলো চলো।
বাবা, আল্লাহর সাথে সাহায্য দিয়ে যাও নাম করে।
আল্লাহ আপনার ভালো করুক।
বহ হয়নি।
আরে বাবা, তুমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের কাছে সাহায্য চাচ্ছ কেন?
বাবা মেঘ, আমি আসলে জীবনে যা করেছি সবই ভুল করেছি। তুই আসলে ঠিক ছিলি, তুই সবসময় আমাকে বলতি বাবা কষ্ট করে উপার্জন করার টাকার স্বাদই আলাদা। আমি আমি তোর কথা শুনিনি বাবা। আমি যদি তখন তোর কথাগুলো শুনতাম তাহলে আজকে আমাদের এই পরিণতি হতো না। তুই তুই সবসময় আমাকে বলতি বাবা সৎভাবে উপার্জন করো, ঘুষ খেও না, দুর্নীতি করো না। আমি সবসময় তোকে অত্যাচার করতাম, বলতাম তোর যদি আমাদের ভালো না লাগে, আমার ইনকাম যদি ভালো না লাগে তুই চলে যা, তুই বের হয়ে যা। তুই ঠিকই গেছিস, কিন্তু আজ আজ আমরা দুজন রাস্তার ফকির হয়ে গেছি।
তাই বলে তুমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে, তাও মাকে নিয়ে? সমস্যাটা কি?
শোন বাবা, আর এই যে তোর বাবা, যত দোষ সব তোর বাবার। তোর বাবাকে আমি বারবার বলছি, দেখো এগুলি করো না, এগুলি খাওয়া ভালো না, ঘুষ খাওয়া অন্যায়, কিন্তু উনি কখনো আমার কথাই শোনে নাই। আর যদি কখনো আমি বলতে গেছি, উল্টা আমার সাথে খারাপ ব্যবহার করেছে। বরঞ্চ কি করলো, তোর কাছ থেকে আমাকে আলাদা করে দিল। আমি এত বোঝানোর চেষ্টা করছি, এত বোঝানোর চেষ্টা করছি ওনাকে, না, ওনার অনেক টাকা লাগবে, অনেক টাকা। জানিস বাবা, তুই যখন চলে আসলি, আসার পরে তোর বাবা তিনবার জেল খাটছে। এই তো দুই তিন দিন হলো বের হয়েছে, কিন্তু বের হওয়ার পর আমরা কোথায় যাব? আমাদের তো কোথাও যাওয়ার জায়গা নাই, আমরা খাবো কি? তাই তো বাধ্য হয়ে দুজনে পেটের ক্ষুধার জন্য আমরা রাস্তায় ভিক্ষা করছি।
বাবা, তোমাকে আমি অনেক বলেছিলাম যে অসৎ পয়সার টাকা কখনো স্থায়ী হয় না। তোমাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, বাবা এই অসৎ পয়সা ইনকাম করো না, এই টাকা কখনো স্থায়ী হবে না আর কখনো শান্তি আসবে না। তুমি আমার কথা শোনোনি, তুমি সবসময় আমার বিরুদ্ধে ছিলা। আমি তোমাকে বারবার বলেছি বাবা, তুমি যদি ঘুষ খাও, তুমি যদি দুর্নীতি করো, তাহলে আমি আর তোমার বাসায় একটা দানা পানিও খাবো না। আমি তোমাকে বলে এসেছিলাম যে আমি দরকার হলে রিক্সা চালাবো। সত্যি আমি রিক্সা চালাচ্ছি, আমি অনেক ভালো আছি। পাশাপাশি চাকরির জন্য ট্রাই করছি, শীঘ্রই আমার চাকরি হয়ে যাবে ভালো জায়গায়। ভালো ভালো কয়েকটা ফার্মে আমি ইন্টারভিউ দিয়েছি। কিন্তু বাবা, আমি তোমাকে আসলে বুঝাতে ব্যর্থ। এখন কি তুমি বুঝতে পেরেছো যে অসৎ পয়সায় ইনকাম করলে সেই টাকা কোনোদিন স্থায়ী হয় না?
বাবা, তুই আমাকে আর লজ্জা দিস না বাবা। আমি তো বলছি, স্বীকার করছি, তুই ঠিক ছিলি বাবা। আমি আসলে অর্থের মোহে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি বুঝিনি কখনো যে এই অর্থই যে একসময় আমার কাল হয়ে দাঁড়াবে। আমি বাড়ি, গাড়ি, অর্থ করি সব কিছু করেছিলাম, এটা তো আমাদের জন্য না, তোর জন্য করেছিলাম। কিন্তু তুই তো কখনো এগুলোর মোহের মধ্যে আটকাসনি। তারপরও তারপর আমার ভিতর থেকে যে লালসা ছিল, আমাকে আরো বড় হতে হবে, আরো টাকা কামাতে হবে, যার কারণে আমি দুর্নীতির পরিমাণ আরো বাড়িয়ে দিয়েছিলাম। অর্থের লিপ্সা আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি আমি এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম যে যে কিনা চাষি ছিল, চাষ করতো সারাদিন, তার একটা ফাইল আমার কাছে আসলে আমি ঘুষ ছাড়া কখনো সাইন করিনি, কখনো করিনি। দিনমজুর শ্রমিক ওরা যখন আমার কাছে আসতো, আমি টাকা ছাড়া তাদের ফাইলে সই করিনি। আমি আসলে আমি আসলে ঘুষ খেতে খেতে একটা রাঘব বোয়াল হয়ে গেছিলাম। আমি পৃথিবীর কোনো কিছুকে কিচ্ছু মনে করিনি, সব তুচ্ছ মনে করতাম। ভাবতাম ভাবতাম এই টাকাই সব, কিন্তু না, আসলে গিভ এন্ড টেক বলতে কোনো একটা শব্দ আছে। আমি যতটুকু দিব ততটুকু আমি ফেরত পাবো। আজকে আজকে আমরা দুজন ততটুকুই ফেরত পেয়েছি। সরকারের দুর্নীতি দমন কমিশন আমার প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। আমার বাড়ি গাড়ি থেকে শুরু করে নিয়ে জায়গা জমি যা কিছু ছিল সব সম্পত্তি ক্রোক করেছে। আমার ব্যাংকে কোটি কোটি টাকা, কিন্তু কিন্তু আমি আমি সাইন দিয়ে সেই টাকা উঠাতে পারি না। সবকিছু আজকে সরকার আমাকে বন্ধ করে দিয়েছে, যার কারণে যার কারণে আমি তিন মাস জেলও খেটেছি। এই তো কয়েকদিন হলো মাত্র জেলখানা থেকে বের হলাম। এ তোর মা তোর মা অনেক কষ্ট করেছে। এখন কি করব, পেটের দায়ে এই দুজন মিলে রাস্তায় নেমে গেছি। বাবা
বাবা, আমি নিজের চোখে দেখেছি যে তুমি একটা সাইন করার জন্য অনেক টাকা নাও। কত মানুষ তুমি চিন্তা করে দেখেছো তোমার কাছে চাকরির জন্য এসেছে, গ্রামের জায়গা জমি বিক্রি করে তাদের শেষ সম্পদ তোমার কাছে দিয়েছে। তুমি কাউকে চাকরি দিয়েছো, কাউকে দেওনি, কিন্তু টাকা তো ঠিকই রেখেছো। কিন্তু বাবা, এই যে এত কোটি কোটি টাকা তুমি ইনকাম করলে, বাড়ি গাড়ি কত কিছু তোমার, কত অহংকার, নিজের ছেলেকে তুমি রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছো। কিন্তু বাবা, আমি তোমাকে বোঝাতে ব্যর্থ হয়েছিলাম। আজকে বুঝতে পারছো তো যে গরিবের পেটে লাথি দিলে, ঘুষ খেলে, দুর্নীতি করলে কোনোদিন শান্তিতে থাকা যায় না। কারণ উপরে আল্লাহ আছে। একটা জিনিস মনে রাখবে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যাই হোক, তুমি তো আমাকে জানাইতে পারতা, আমার কাছে যাইতে পারতা, রাস্তা রাস্তায় ভিক্ষা কেন করছো?
বাবারে, আজকে এই অবস্থায় আমি কোন মুখ নিয়ে তোর সামনে গিয়ে দাঁড়াবো বল?
বাবা, তোমার ছেলে বস্তিতে একটা ঘর নিয়ে থাকে, সারাদিন রিক্সা চালাই, পাশাপাশি ইন্টারভিউ দেয় ভালো চাকরির জন্য। তুমি কি পারবে তোমার ছেলের সাথে বস্তিতে গিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে? মা, তুমি পারবে?
আমি পারবো, আমরা পারবো বাবা, আমরা পারবো। তুই সৎভাবে ইনকাম করে যদি আমাদেরকে দুমুঠো ডাল ভাত দিস, আমরা আমরা জীবনের শেষক্ষণ পর্যন্ত এটাকেই বেঁচে থাকতে চাই। আমি আমার সন্তানের কাছে থাকতে চাই।
আচ্ছা চলো।